আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি শুভ বিকেল। এই মুহূর্তে আমি রয়েছি dhaka university-তে, আর dhaka university-র এই প্রাঙ্গণটুকু আমার এতটাই পছন্দের, যখন আমি এদিকটায় আসি তখন এখানে এসে টাইম স্পেন্ড করতে ভীষণ ভালো লাগে। দেখতে পাচ্ছেন এই যে পুকুর পাড়টা, বিশেষ করে এই গরমের সময় বিকেলবেলা এখানে এত সুন্দর ঠান্ডা প্রাকৃতিক বাতাস। আর সবচেয়ে মজার ব্যাপার হলো মানুষের পাশাপাশি কুকুররাও কিন্তু এখানটায় বসে বেশ আয়েশ করছে, শুয়ে আছে, বসে আছে, তারাও তাদের মতো টাইম স্পেন্ড করছে। দেখতে পাচ্ছেন এখানকার বিল্ডিংগুলো কিন্তু অনেক আগেকার, দেখতে ভীষণ সুন্দর লাগছিল আসলে। তো সেখানটায় কিছুক্ষণ থাকার পর যখন রাত হয়ে গিয়েছিল তখন আমরা ডিনারের জন্য চলে গিয়েছিলাম পুরান ঢাকার একটি রেস্তোরাঁয়। এই মুহূর্তে রিয়াজ, আমি, হৃদয় তিনজনই একসাথে রয়েছি। আর আমরা যখন তিনজন একসাথে থাকি তখন বেশ ঘোরাঘুরি হয় আসলে। তো সেই ধারাবাহিকতায় এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি পুরান ঢাকার রেস্তোরাঁয় এসেছি। এই রেস্তোরাঁয় চিকেন চাপ, চিকেন কাবাব, মানে চিকেনের বিভিন্ন রকম আইটেম পাওয়া যায়। আর সেটার সঙ্গে খাওয়ার জন্য লুচি, ডাল, বিভিন্ন রকমের সস, আর দইয়ের যে দেখতে পাচ্ছেন সাদা সসটা, এটা জাস্ট অসাম টেস্ট। এটার নিয়ে আমি কথা বলেছিলাম আগের কোনো একটা ভিডিওতে, কারণ এই রেস্তোরাঁয় মাঝে মাঝেই আসা হয়। এর আগেও এসেছিলাম, তখন একদিন হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো এই সসটাতে একদম চেটেপুটে শেষ করে ফেলেছি। আর চিকেনের যে সিনার যে পোর্শনটা আছে সেটা আমরা বলেছিলাম দেওয়ার জন্য, কিন্তু সেটা নাকি শেষ হয়ে গিয়েছে, তো সেই জন্য লেগ পিস দিয়েছে। আসলে এটার লেগ পিসের থেকে সিনার যে মাংসটা সেটা কিন্তু আমি খেতে ভীষণ পছন্দ করি, তো নাই আর করার কি আছে, লেগ পিসই খেলাম। তো খাওয়ার মুহূর্তটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম, ভীষণ মজার ছিল আমাদের ডিনারটা। ডিনার করার পর আমরা চলে এসেছি এই জায়গাটিতে। এটা হলো সোহরাওয়ার্দী উদ্যানের একটি সাইট। এখানটায় বসে আমরা আড্ডা দিচ্ছিলাম, আমি, রিয়াজ এবং হৃদয়। এই জায়গাটা মানে এখন বাজে প্রায় রাত 11:30 থেকে 12টার মতন, কিন্তু এত রাতেও এই জায়গায় দেখতে পাচ্ছেন মানুষজন চলাফেরা করছে, কারণ এখানটায় এত সুন্দর ঠান্ডা বাতাস বইছিল, তো ভালোই লাগছিল আসলে বসে বসে ফ্রেন্ডদের সঙ্গে আড্ডা দিতে। আর ওই যে দেখতে পাচ্ছেন দূরে মানুষজন এখানে খেলাধুলো করছে এত রাতে, কারণ এত পরিমাণ গরম পড়েছে আসলে কদিন থেকে। আর এখানটায় এত সুন্দর প্রাকৃতিক বাতাস, তো এর মধ্যে আসলে ভালোই লাগে। সব কিছু মিলিয়ে আপনাদের সঙ্গেও শেয়ার করলাম এই মুহূর্তগুলো। আপনাদের কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা যদি এ সমস্ত ভিডিওগুলো নিয়মিত পেতে চান তাহলে আমাদের ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে একটি ক্লিক করে রাখতে পারেন, সেই সঙ্গে সঙ্গে শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে। দেখা হচ্ছে নেক্সট vlog-এ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো তাহলে শুভরাত্রি।